আরজিকর কাণ্ডের মাঝে বিরাট জয় তৃণমূল কংগ্রেসের, বড় সড় ভাঙন বিজেপি ও সিপিএম এ। বিজেপি ও সিপিএম ছেড়ে প্রায় দুই হাজার কর্মী সমর্থক তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। বিজেপি এবং সিপিএম এর প্রায় দুই হাজার কর্মী সমর্থক তৃণমূল কংগ্রেসে যোগদান করল কুলতলিতে। একদিকে যখন সারা রাজ্য জুড়ে তৃণমূল কংগ্রেসকে কলঙ্কিত ও কালি মালিপ্ত করার চেষ্টা করছে সিপিএম ও বিজেপি, অপপ্রচার চালানো হচ্ছে, তৃণমূল কংগ্রেসের সঙ্গে মানুষের সমর্থন নেই, মানুষ বিশ্বাস হারিয়ে ফেলেছে তৃণমূল কংগ্রেসের উপর থেকে, ঠিক তখনই এক অন্য চিত্র দেখা গেল কুলতলি বিধানসভায়। কুলতলি বিধানসভার যে সমস্ত মানুষ ভুল বুঝে বিজেপি এবং সিপিএমকে সমর্থন করেছিল, আজ তারা তাদের নিজেদের ভুল বুঝতে পারছে। তারা যে উন্নয়নের ধারা থেকে দূরে চলে যাচ্ছিল তা তারা বুঝতে পেরেছে। তাই আজ কুলতলি বিধানসভায় বিধায়ক গণেশ চন্দ্র মণ্ডল এবং রাজ্য তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক তথা ক্যানিং পূর্ব বিধানসভার বিধায়ক শওকত মোল্লার হাত থেকে তৃণমূল কংগ্রেসের দলীয় পতাকা নিজেদের হাতে তুলে নেন প্রায় দুই হাজার বিজেপি ও সিপিএম কর্মী সমর্থক। এ বিষয়ে কুলতলি বিধানসভার হকা হারানিয়া বাজার সংলগ্ন এলাকায় এক বিশাল যোগদান সভার আয়োজন করা হয়। এই যোগদান সভায় কুলতলি বিধানসভার বিধায়ক গণেশ চন্দ্র মণ্ডল, রাজ্য তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক তথা ক্যানিং পূর্ব বিধানসভার বিধায়ক শওকত মোল্লা সহ কুলতলি বিধানসভার বিভিন্ন অঞ্চলের একাধিক নেতৃত্ব উপস্থিত ছিলেন। অনুষ্ঠান শেষে সাংবাদিকদের মুখোমুখি বিধায়ক শওকত মোল্লা বলেন, এই সময়ে এই যোগদান পর্বটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং গুরুত্বপূর্ণ। তিনি আরও বলেন, যখন বিজেপি এবং সিপিএম এই শান্ত বাংলাকে অশান্ত করার চেষ্টা করছে, সেই সময় বিজেপি এবং সিপিএম থেকে আসা প্রায় দুই হাজার কর্মী সমর্থক তৃণমূল কংগ্রেসের যোগদান করেন। এই ঘটনা দক্ষিণ চব্বিশ পরগনা তথা কুলতলির মাটি অনেক শক্ত করবে বলে অনুমান রাজনীতিবিদদের। জুনিয়র ডাক্তারদের কাজে যোগদান প্রসঙ্গে তিনি বলেন, ডাক্তারদের শুভ বুদ্ধির উদয় হয়েছে। ডাক্তারদের অনেক আগেই কাজ যোগদান করা উচিত ছিল। ডাক্তাররা হলেন অনেকটা ভগবানের রূপ। তারা যেভাবে মানুষকে ট্রিটমেন্ট করেন তাতে আমরা তাদেরকে শ্রদ্ধা করি, সম্মান করি। তবে যে নারকীয় ঘটনা ঘটেছে তার যেমন আমরা তীব্র নিন্দা করছি, তেমনি সেটাকে কেন্দ্র করে যারা নোংরা রাজনীতি করলো তাদেরকেও তীব্র নিন্দা করছি। সারা বাংলা এবং সারা ভারতবর্ষে অনেক ঘটনা ঘটেছে, সেগুলোর সুষ্ঠু বিচার আমরা চাই, কিন্তু সেটাকে নিয়ে রাজনীতি করা এটা অত্যন্ত দুঃখজনক ঘটনা, যেটা বাংলার বিরোধীরা আজ করে দেখালো।